আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আজকে চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, আর সানডে স্পেশাল, কিন্তু সেটা একটু অন্যরকমভাবে ট্রাই করলাম। তো চলুন দেখা যাক। তারপর এই দেখুন চিকেন নিয়ে চলে এলাম, কারণ আমরা তো দেখেই বুঝতে পেরে গেছেন ফার্স্টে যে আজ বানাবো চিকেন বিরিয়ানি। তো চিকেনটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু লেবুর রস। তারপর এটাকে খানিকক্ষণ রেখে দেবো। আর লেবুর রস দেওয়ার পর মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট, জিরার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো আর তার সাথে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর নুন দিয়ে দিলাম। এরপর ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে এটা খানিকক্ষণ রেখে দেবো। আর দেখুন আমি সমস্ত কিছু করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, সব কিছু করে নিয়েছি। তো এরপরে প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে আমি বেরেস্তাটা ভেজে নেব। তো বেরেস্তাটা ভাজার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম আর সাথে অল্প চিনি দিয়ে দিলাম যাতে বেরেস্তাটা লাল লাল করে ভাজা হয়। এরপর আমি আলুগুলোকে কড়াইয়ে দিয়ে তেলে ভালোভাবে লাল লাল করে ভেজে নিলাম। এরপর ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম আর একটু পরিমাণে তেল। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর গরম মশলা, মানে দারচিনি, এলাচ, লং এগুলো। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম আর তেজপাতাটা আমি ভুলে গেছিলাম, তাই তেজপাতাটা পরে দিয়ে দিলাম। ব্যাস, তারপর ভালোভাবে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিলাম। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি চিকেনটা, যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আর চিকেনটাকে খানিকক্ষণ কষে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম টমেটোটা। আপনারা কি লক্ষ্য করেছেন একটা জিনিস, যে আমি কিন্তু কোনো দই দিচ্ছি না, চিকেনটাও ম্যারিনেট করেছি, দই দিচ্ছি না। আর বিরিয়ানিতে কিন্তু আমি টমেটো দিয়ে ইউজ করছি। তো এটা একটা নতুনভাবে আমি ট্রাই করছি। তো এইভাবে ভালোভাবে চিকেনটাকে কষে নিয়েছি। খানিকক্ষণ টাইম ধরে চিকেনটাকে কষে নেব, কারণ একটু টাইম ধরে কষলে চিকেনটা অনেক ভালো হয়, অনেক ভালোভাবে সিদ্ধ হয়, খেতেও দারুণ। পরে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর জল। ব্যাস, তারপর হালকা আঁচে খানিকক্ষণ করে নেবো এটা, ততক্ষণ হোক, ততক্ষণ আমি রাইসটা করে নিই। আর রাইসটা করার জন্য জল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা, একটুখানি জিরে, তেজপাতা আর একটুখানি তেল আর নুন। এরপর জল দেখুন ফুটতে শুরু করেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম চালটা। বিরিয়ানির চালটা প্রায় আধা ঘন্টার মতন আমি ভিজিয়ে রেখেছিলাম, তা যাতে ভাতটা অনেক সফট হয়। আর চিকেনটা দেখুন আমার কত সুন্দর হয়ে গেছে, একদম কষা কষা, ভাতটাও আমার হয়ে গেছে। চলুন এরপরে বিরিয়ানির প্রসেস শুরু করা যাক। তো আমি এটাতেই করব, এই প্যানটাতেই, তাই আমি চিকেনটাকে তুলে নিলাম আর একটুখানি রাখলাম গ্রেভি, তার সাথে 2 পিস চিকেন। ব্যাস, তারপর আমি দিয়ে দিচ্ছি দুধ নিচেতে। আমি কিন্তু সবে ফার্স্ট দুধ দিচ্ছি, তারপরে দুধ দিয়ে ভাত দিচ্ছি। আর ভাত দিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি মশলা, তারপরে বেরেস্তাটা দিয়ে দেবো আর আলু দিয়ে দেবো। এইভাবেই প্রসেসে আমি পুরোটা সাজিয়ে নেব, চিকেন দিয়ে দেবো। তো চলুন পুরোটা করে নিই ততক্ষণ। আর এরপরে আমি শেষে দেবো একদম পুরো গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর। আর আমি জাফরানটা গুলে রেখেছিলাম, মানে ফুড কালারটা আমি গুলে রেখেছিলাম দুধের মধ্যে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি ফুড কালারটা। ফুড কালারটা এক জায়গায় না দিয়ে সব জায়গায় একটু একটু করে দিয়ে দিলাম, আর অল্প ভাত দিয়ে কালারটাই মেখে পুরো উপরে ছড়িয়ে দিলাম। এতে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। এরপরে আমি ঘি দিয়ে দিলাম উপরে, ব্যাস তারপর গ্যাসের উনুনে বসিয়ে দিলাম। আর দেখুন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, খেতেও যেমন অপূর্ব, দেখতেও দারুণ।